আমরা এখন রাত্রির কটা বাজে?
Welcome back to our channel. চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে, আমার বান্ধবী এবং আমার বোন সবাই মিলে আমরা আজকে ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা সাসপেন্স থাকলেও তোমরা দেখতেই পারবে।
10:30 বাজে এখন যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো। দেখো ব্যাগ, দেখো সবার ব্যাগ ট্যাগগুলো দেখো।
ওই পাশে দেখো বোন বসে রয়েছে আর বোনের হাজবেন্ড, আর এখানে হচ্ছে আমি বুলটি বসে রয়েছি, ভিডিও করছি।
আমি কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, আমি শুধু এই একটাই ব্যাগ।
তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি বারাসাতে যাব। বারাসাত থেকে তারপরে আমরা ভোরবেলা 4টে নাগাদ আমরা বেরোবো। তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। আমরা একটুখানি মাইন্ড ফ্রেশ করতে যাচ্ছি। হোলিতে আমরা বাড়িতেই ছিলাম, because হোলিতে আমার একটা ফ্রেন্ড আছে, সে এসেছিল আমাদের বাড়িতে, তো সেই কারণে আর যাওয়া হয়নি। আমরা গিয়েছিলাম দুদিন পরে। তো তারপরে ও বাড়িতে চলে গেল আমার ফ্রেন্ডটা।
সকাল সকাল বেরিয়ে গেছি, সবার কাঁধে ব্যাগ,
তারপরে আমরা ঘুরতে গিয়েছিলাম, আমাদের টিকিট ছিল করা আগের থেকেই কাটা। যাই হোক, এখন দেখো ভোর 4টে হয়ে গেছে।
সবাই রেডি হয়ে
আমরা এখন বারাসাত থেকে বেরোচ্ছি, ট্রেন ধরবো। পুরো অন্ধকার চারিদিকে, মোটামুটি হালকা আলো উঠেছে এই অবস্থা।
নামখানার জায়গা তোমরা নিশ্চয়ই চেনো।
তো সবাই রেডি মোটামুটি, আমরা সবার হাতেই একটা করে ব্যাগ রয়েছে, যার যার জামা কাপড় এক একটা ব্যাগের মধ্যেই রেখেছি, কারণ বেশি দিনের জন্য আমরা ট্যুরে যাচ্ছি না, একদিনের জন্যই আমরা যাচ্ছি।
নামখানা স্টেশন, ওখানে ইউটিউব সার্চ করলে, ইন্টারনেট সার্চ করলে ওখানে অনেক ভৌতিক ঘটনা রয়েছে। ওখানে একটা ছবি দেখি, আর আমরা সেখানেই যাচ্ছি।
দুদিন থাকলে হয়তো ভীষণ ভালো লাগতো, কারণ সুন্দর, এত সুন্দর জায়গা, তো দুদিন না থাকলে পরে মনটা ঠিক ভালো লাগে না, আর জার্নিটাও হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট হয়ে গিয়েছিল, কারণ অনেকটাই দূরেই আমরা যাচ্ছি, শিয়ালদা থেকেই আমরা যাব।
চলো তাড়াতাড়ি করে ট্রেনটা ধরে নিই, তারপরে তোমাদেরকে আবার শেয়ার করছি। আমরা এই আড্ডা দিয়ে খাওয়া দাওয়া এখনো হলো।
তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করব, আর তোমরা যদি এখানে আসতে যাও আমি সমস্ত ডিটেলসও দিয়ে দেবো, কোন রিসর্টে আমরা থাকছি, কিভাবে যেতে হবে, সমস্ত ডিটেলসে আমরা বলে দেবো। দেখো আমরা নামখানাতে চলে এসেছি। শিয়ালদা থেকে আমরা সাউথের ট্রেন ধরে নামখানাতে এসেছি। নামখানা আসতে মোটামুটি শিয়ালদা থেকে 3 ঘন্টা সময় লাগে। আর আমরা স্টেশনে ওয়েট করছিলাম। আসলে এতটা দূর 3 ঘন্টার জার্নি ট্রেনে, তার মানে তুমি বুঝতেই পারছো তোমরা। কিন্তু আমার মতে লোকাল ট্রেনে একটা টয়লেট হওয়া খুবই জরুরি, কারণ লোকাল ট্রেন এতটা দূর যেহেতু জার্নি করতে হচ্ছে, লোকাল ট্রেনেও যদি একটা টয়লেট থাকে তাহলে সুবিধা হয়। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে সমুদ্রটা পার হতে হচ্ছে। আমরা আসলে মৌসুমী আইল্যান্ড যাচ্ছি, আর সমুদ্রের যা ঢেউ, বাপরে, প্রচণ্ড ঢেউ। যাই হোক, তারপরে আবার ওখান থেকে আমরা টোটোতে করে বেশ 1 ঘন্টা 10-15 মিনিট আমরা জার্নি করলাম। ট্রেনের থেকে নেমে টোটো, টোটো থেকে নৌকা বলবো নাকি জাহাজ, জাহাজ না সরি, ওটাকে কি বলে, বোট টাইপসের আর কি, সে আমরা পার করে তারপরে আবার এই যে এখন আর একটা টোটো আমরা ধরেছি, ধরে পুরো এবার পুরো ডাইরেক্টলি চলে যাব আমাদের যে রিসর্ট আগের থেকেই বুকিং করা ছিল, আমরা আগের থেকেই বুকিং করে নিয়েছিলাম, তো সেই রিসর্টে আমরা চলে যাব। সুন্দর মানে পরিবেশ তোমরা দেখতেই পারবে, মানে এতটা বেশ কি বলতো, এখানে তোমার বন্ধু বান্ধবদের সবাইকে নিয়ে আসলে পরে ভীষণ মজা হবে, তোমরা একটা এনজয় করতে পারবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। একটা সমুদ্রের ধারেই তোমরা থাকতে পারবে, এখানে সমস্ত রিসর্টগুলো সমুদ্রের ধারেই হয়, তো কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া সমস্ত কিছু ওই রিসর্ট থেকেই পেয়ে যাবে। আর এখানে মেনলি হচ্ছে কোনো রুম ভাড়া পাওয়া যায় না, আলাদা করে কোনো রুম ভাড়া পাওয়া যায় না, পার হেড এখানে অ্যামাউন্টটা ওরা নেয়। যেমন মানে তোমার পার হেড 1100, 1200, 1500, সেটা এখন সময় বুঝে যখন যেরকম সেরকম রিসর্ট বুঝে তোমাদের এটা দেখে নিতে হবে, কারণ সব সময় একরকম প্রাইস থাকে না, অনেক সময় এটা 500 600তেও থাকে। আমরা যে সময় গিয়েছিলাম আমাদের পার হেড 1200 মতন লেগেছিলো। তো সবাই আমরা চারজন আছি, চারজনের পার হেড 1200 করে লেগেছিলো। ওর মধ্যেই খাওয়া দাওয়া পুরো একদম সকাল থেকে রাত অবধি খাওয়া দাওয়া তোমরা পেয়ে যাচ্ছ। আর চিকেন বারবিকিউ যদি তোমরা বিকালে টিফিনে নিতে চাও তাহলে এক্সট্রাভাবে ওই চিকেন বারবিকিউর জন্য তোমাদেরকে পে করতে হবে পার কেজি হিসাবে। পার কেজি 450 500 দাম অনুযায়ী যখন যেরকম দাম থাকে সেইভাবে চিকেনের দামটা ওরা নেয় বারবিকিউতে। তো আমাদের ওই 700 না 500 এরকম নেওয়া হয়েছিল বারবিকিউতে। আর মানে এখানে সত্যি রান্নাবান্না এতটাই সুন্দর, মানে পুরো ঘরোয়া রান্না, কোনো রিচ খাবার নয় যে এরকম অনেক রেস্টুরেন্টে বা কোথাও গেলে পরে তো রিচ টাইপসের খাবার দাবার হয়, কিন্তু এইখানে সেরকম কোনো ব্যাপার নেই, এখানে পুরো একদম ঘরোয়ার মতন খাওয়া দাওয়া। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা রিসর্টে চলে এলাম। দেখো সুন্দর একটা হাওয়া দিচ্ছিল এখানে, যতই গরম হোক বা যা কিছুই, রোদ থাকলেও কোনো অসুবিধা নেই, সমুদ্রের পাড়ে তো হাওয়াটা বোঝোই যে কতটা পরিমাণে হাওয়া দেয়। তো সেই কারণেই আমি আলাদাভাবে ভয়েসটা করলাম, কারণ ভিডিওতে এতটা মানে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ প্লাস হচ্ছে তোমার হাওয়া হচ্ছিল, সেই ক্ষেত্রে আমি আলাদা করে এর জন্য ভয়েসটা দিলাম। এখানে দেখো সুন্দর গাছ আছে, মানে এই রিসোর্টটার সামনেই দেখো সমুদ্র দেখা যাচ্ছে। আর যদি তোমরা টেন্ট ভাড়া নাও, টেন্টের আরও সুবিধা আছে, তোমরা থাকতে পারো, কিন্তু টেন্টে ভাড়া নিলে পরে আলাদাভাবে তোমাদেরকে টয়লেট দেবে না, টয়লেটটা বাইরেই আছে। আর যদি রুম ভাড়া নাও তাহলে রুমের মধ্যে টয়লেটটা পেয়ে যাবে। আমরা রুমই ভাড়া নিয়েছিলাম, কোনো টেন্ট ভাড়া নিইনি। আর যাওয়ার সাথে সাথে একটা welcome drinks দিয়ে দিল, ডাব, গরমের মধ্যে ডাবটা খেয়ে আরও শরীরটা ঠান্ডা হয়ে গেল। তারপরে আমরা সমুদ্রে চলে গেলাম। খাওয়া দাওয়া করিনি, আমাদের যেতেও আসলে একটু লেট হয়ে গেছিলো, ট্রেনটা অনেকটাই লেট ছিল, সে কারণে আমাদের পৌঁছাতেও একটু লেট হয়ে গিয়েছিলো। তো আমরা গিয়ে ডাবটা খেয়েই আমরা চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে একটুখানি আনন্দ করতে। তো আমি দুঃখের বিষয়, আমি স্নান করতে পারিনি, তো বোন ওরা সবাই স্নান টান করেছিল সমুদ্রের পাড়ে। তো এখানটায় কি বলতো, মানে দীঘাতে যেরকম মানে কোনো অনেক বেশি এই পাথর টাথর রয়েছে বা মানে বালি আর কি রয়েছে, কিন্তু এইখানে সেরকম না, কিন্তু তবু ঠিক আছে, কম খরচের মধ্যেও মোটামুটি ভালোই একটা সুন্দর। দীঘাতে তো মানুষের অনেকেই যায়, কিন্তু এটা একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম একটা এনজয় তোমরা করতে পারবে। খুব সুন্দর আর কি জায়গাটা, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো এই যে লাইন বাই লাইন তোমরা দেখছো, এগুলো কিন্তু সমস্তই রিসর্ট। তো এখান থেকেই তোমরা যে কোনো রিসর্ট নিয়ে নিতে পারো। তোমরা চাইলে পরে ডাইরেক্টলি ওখানে গিয়েও রুম নিতে পারো, আবার অনলাইনেও তোমরা বুকিং করতে পারবে। সে অনেক রকম রিসর্ট রয়েছে, এক এক রকমের রিসর্টের এক এক রকম সুযোগ সুবিধা। আমরা একটু পোস্ট পাস দিয়ে একটু ছবি টবি তুলছিলাম। গরমের মধ্যেও দেখো মানে কোনো গরম ফিল হচ্ছে না, এতটা গরম ছিল কিন্তু গরমটা ফিল হচ্ছিল না, তার কারণ সমুদ্রের পাড়েটা একটু ঠান্ডাই ছিল, ঠান্ডা হাওয়া, একদম মনটা পুরো শান্ত হয়ে যায়। মানে একদিনে তাড়াতাড়ি যাতায়াত করার জন্য এই জায়গাটা বেস্ট, সুন্দর, মৌসুমী আইল্যান্ড। আর তারপরে আমরা একটুখানি হাঁটাহাঁটি করলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, সমস্ত কিছু মজা টজা করে তারপরে আমরা খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়াটা সারবো এখনই একটুখানি। এ দেখো, আর এখানে এত কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, লাল কাঁকড়া, তারপরে এই যে কাঁকড়াগুলো দেখো, কাঁকড়া পুরো ছোট ছোট একদম, মানে তাহলে কত কাঁকড়া থাকতে পারে এখানে তাহলে বুঝতেই পারছো। অনেক কাঁকড়া রয়েছে, আমরা তাই একটু ভিডিও করেছিলাম। গুড়ি গুড়ি অনেক কাঁকড়া রয়েছে এখানে। তো বেশ মজা হচ্ছিল, আমরা খুব এনজয় করেছি, সবাই মিলে গিয়েছি এখানে, আমাদের খুব এনজয় হয়েছে। আর তো সন্ধ্যার সময় তোমাদের স্পেশাল আর একটা জিনিসও দেখাবো, অনেক ডিস্কো ড্যান্সার হয়েছে এখানে সব, মানে এত ড্যান্সিংয়ের লোকজন রয়েছে, তোমাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করব। তারপরে আমার রিসর্টে চলে এলাম। দেখো আর এটা পুরো হচ্ছে তোমার এটা খড়ের ছাউনি বলে হয়তো, মানে এত সুন্দর আর কি পরিবেশটা। আর হচ্ছে খুব ঠান্ডা জায়গাটা। দেখো এখানে দোলনা টোলনাও আছে, সন্ধ্যার সময় দোলনাতে বসেও তোমরা এখানে হাওয়া উপভোগ করতে পারো সমুদ্রের পাড়ে। আর এই যে টেন্টটা রয়েছে, আরও টেন্ট রয়েছে। আমরা টেন্টে থাকিনি, কারণ ঝড় বৃষ্টি হলে পরে তো টেন্ট শুদ্ধ উড়িয়ে নেবে, সেই একটা ভয় থাকে। আমার বোন বলছিল টেন্টের কথা, বাট আমি টেন্টের জন্য অ্যালাউ করিনি আর কি। তারপরে আমরা লাঞ্চ করতে বসে গেলাম। দু রকমের মাছ ছিল, ডাল ছিল, আর হচ্ছে একটা সবজি ছিল, চিংড়ি মাছ দিয়ে একটা আলু, ও তারপরে আরও ডাটা টাটা দিয়ে একটা সবজি করেছিল, খুব টেস্টি। আর ডাল ছিল, আর চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছ। সুন্দর একটা খাওয়া দাওয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলোই ছিল আর কি খাওয়া দাওয়া। তারপরে তো মানে আমরা খেতে এত ব্যস্ত হয়ে গেলাম, এত সুন্দর খাবার এখানে, মানে তোমার তৃপ্তি হবে খেয়ে, এইটুকু বলতে পারি, মানে অনেক তৃপ্তি হবে খেয়ে। পুরো ঘরোয়া রান্না, কোনো যে লাইটলি তোমার হচ্ছে বেশি যে তোমার ঝাল মশলা এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট মানে কী বলবো, আমার তো খুব ভালো লেগেছে, আর খেতে ভালোবাসি এটা তো তোমরা জানোই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিওর আপলোডের সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও আর এই ভিডিওগুলো উপভোগ করো। তো চলো এবার তারপরে শেষ পাতে চাটনি চলে এসেছে, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমরা খাওয়া দাওয়া সেরে আবার একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে বিকালবেলা আমরা সমুদ্রের পাড়ে এখানে একটা ক্যারাম বোর্ড ছিল, আমরা সবাই মিলে ক্যারাম বোর্ড খেললাম। দেখো সন্ধ্যার সময় একটা ভিউ যে সমুদ্রের পাড়ে, বেশ মজা। আর সমস্ত টেন্টেই তোমার গান টান চলছে, ডিজে ফিজে চলছে, বেশ মজাদার একটা। ইয়ং ছেলে মেয়েদের জন্য তো এটা বেস্ট জায়গা বলবো আমি, কারণ খুব মজা করতে পারবে এটাই আর কি। ফ্যামিলির সাথেও তোমরা আসতে পারো এখানে মজা করার জন্য, কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে আসলে পরে বেশি মজা হবে। এখানে অনেক আমাদের রিসোর্টের অনেক ফ্যামিলিও ছিল, আর হচ্ছে আমরাই ছিলাম, তো সেরকম কোনো অসুবিধা হয়নি। সব তাদের সাথেও আমাদের একটা ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। আর যেহেতু আমরা হোলির দুদিন পরে গিয়েছি, তবুও আমরা এখানে হোলি খেলেছিলাম, তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। আর মানে সন্ধ্যার দিকে জোয়ারটা এতটা বেশি যে মানে জলটা পুরো একদম এইখানে চলে আসছিলো। এখান থেকে আমরা হাঁটাহাঁটি করছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো। তো সন্ধ্যার দিকে পুরো জল এদিকে চলে এসেছিলো। আর আমরা এখানে বসেছিলাম, এই যে এখানটা আমরা বসেছিলাম।
সন্ধ্যার দিকে। আর তারপরে আমাদের বারবিকিউ হচ্ছিল, দেখো চিকেন বারবিকিউ আমাদের তৈরি হচ্ছে। তো এই চিকেন বারবিকিউটা আমরা এক্সট্রাভাবে নিয়েছিলাম, কিন্তু ওরা বিকেলে টিফিন দিয়েছিল মুড়ি আর হচ্ছে চিকেন পাকোড়া। অনেকগুলোই চিকেন পাকোড়া দিয়েছিল, তবুও আমরা এক্সট্রাভাবে আবার চিকেন বারবিকিউ নিয়েছিলাম। আর এদিকে দেখো গান চলছে, আর এই একা একাই নেচে যাচ্ছে, আর নাচতে নাচতে আবার বোতল দিয়ে গুঁতোও মেরে দিয়েছে আমার বোনকে, এই অবস্থা। গান চলছে আর এরা নাচানাচি করছে, আর আমি ভিডিও করছি, বসে বসে উপভোগ করছি আর চিকেন বারবিকিউ খাচ্ছিলাম। তো আমি আর নাচানাচি করিনি, আমার শরীরটা আসলে ভালো ছিল না, এমনই অবস্থা হয়েছে আমার যাওয়ার আগের দিনকেই শরীরটা একটু খারাপ হয়েছিল, সেই কারণে আর ওখানে গিয়ে সেরকমভাবে এনজয় করতে পারিনি। তবে মোটামুটি এনজয় করেছি, বেশ ভালোই লেগেছে। মানে শরীর খারাপের মধ্যেও তাও এনজয়টা যেটুকু করার সেটুকু করেছি আর কি। আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু একটু গরম পড়েছে তো সেই কারণে শরীরটাও একটু দুর্বল ছিল আমার, এই কারণে আর আমি নাচানাচি আর করতে পারিনি। কিন্তু ওদের নাচানাচি দেখেই আর কি উপভোগ করছিলাম, আনন্দ করছিলাম, এটাই আর কি। তো এইভাবেই আর কি সময়টা কেটে গেল। একদিনের জন্য গিয়েও আমরা অনেকটা এনজয় করেছি। আর দেখো এরা কি শুরু করেছে, নাচতে নাচতে জুতো টুতো সব একদম উড়িয়ে ফেলে দিচ্ছে, সে কি অবস্থা। আর এত হাওয়া দিচ্ছিল না, সত্যি সুন্দর পরিবেশ, আমরা অনেক মানে এনজয় করেছি। প্লাস কি বলবো, এতটা সমুদ্রের পাশে বসে একটা যে হাওয়ার উপভোগ করাটা যে কতটা মজার, এটা না গেলে ওখানে বোঝা যাবে না।
তুমি ফোন টোন দেখে নিও, ঠিক আছে? ফোন টোন যাতে এদিক ওদিক না যায়।
তোমাদেরকে যেতে হবে, এর জন্য এখানে আসতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা মানে মজার করা যাবে এখানে আসলে পরে। তারপরে আমরা অনেক রাত করে খাওয়া দাওয়া সারলাম, কিন্তু রাত্রের ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছিলাম, রাত্রের ভিডিওটা আর করা হয়নি। রাত্রিবেলা আমাদের সবজি ভাত এবং মাটন ছিল, মাটন খেয়েছিলাম। তারপরে সকাল সকাল উঠতে না উঠতেই এবার রং খেলা শুরু হয়ে গেছে এদের। বাড়িতে রং খেলেও এদের হয়নি, আবার এখানে এসেও রং খেলা শুরু হয়ে গেছে। কারণ আসলে কি বলতো, আমরা রং খেলতাম না, আমাদের সঙ্গে আরও কয়েকজন যে এসেছিলো অন্য আদার্স ফ্যামিলি আর কি, ওরা আবার দেখি যে রং টং মাখিয়েছে। এবার ভাবলাম যে রং যখন মাখিয়েছে তাহলে আর একবার আমাদের খেলা হয়ে যাক, সেই কারণে আমরা আবার রং টং খেলা শুরু করলাম।
তোমরা দেখতেই পারবে আমাদের সঙ্গে যে রিসোর্টে ছিল আলাদাভাবে আলাদা ফ্যামিলি, ওরা এসেছিলো। তো ওরাও রং টং নিয়ে এসেছিলো। রং তো নয়, এগুলো হচ্ছে আবির, আমরা আবিরই খেলেছিলাম ওখান থেকে নিয়ে আবার। তো যাই হোক, যাওয়ার আসার দিনকে আর কি, যেদিনকে আমরা আসবো সেদিনকেই আমরা আবার রং খেলেছি। এই দেখো, এই ফ্যামিলিটা হচ্ছে আমাদের সঙ্গেই রিসোর্টে ছিল আলাদাভাবে। তো এনারাও রং টং খেলছিল, রং টং মাখাচ্ছিল, আবির টাবির। তো আমরাও একটু আবির মাখলাম, সবাইকে মাখালাম। সমুদ্রের মধ্যেই দেখো পুরো জোয়ার, এতটা জোয়ার, পুরো জল এদিকটা চলে এসেছে। তো সবাই এইভাবে রং টং খেলে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে টিফিনটা সেরে আমরা আগের দিনকেই রাত্রিবেলা সমস্ত ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, কারণ 10টার মধ্যেই চেক আউট করতে হবে। কারণ টাইম টু টাইম এদের 10টার সময় তোমরা এখানে আসবে, আবার পরের দিন সকাল 10টার সময় তোমাদেরকে রুম ছেড়ে দিতে হবে। কারণ এখানটা সব জায়গারই নিয়ম, তোমরা নিশ্চয়ই যারা ঘুরতে যাও তারা তোমরা সবাই বুঝতেই পারবে বা জানো এই ব্যাপারটা নিয়ে। তো আমাদের রুমটাতে হচ্ছে মানে ভেতরে এসি টেসি সমস্ত কিছুই রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। রুমগুলো কতটা মোটামুটি সুন্দর আর কি, কম খরচের মধ্যে সুন্দর আর কি, ভালো, কোনো অসুবিধা নেই। এসি চাইলে এসি, পাখা বা নর্মাল রুমও তোমরা পেয়ে যাচ্ছ, অসুবিধা নেই তাতে। তো সকালবেলাতে পুরো একদম সমুদ্রের জোয়ার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা জোয়ার এসে গেছে। মানে আর সমুদ্রের এত আওয়াজ, মানে এই কারণে মানে তোমাদেরকে আমি শোনাচ্ছি না, পুরো মিউট করে দিয়েছি। তো এতটা আওয়াজ হচ্ছিল আর এত হাওয়া দিচ্ছিল, দেখতেই পাচ্ছ কতটা জোয়ার উঠেছে। তো আমরা ওয়েট করছিলাম ফ্রেশ হব, ফ্রেশ হয়ে সকালের এই যে খাবার খেতে বসে গেছি আমরা ব্রেকফাস্ট করতে। লুচি আর এটা ঘুগনি ছিল আর একটা করে সিদ্ধ ডিম, এই সকালের ব্রেকফাস্ট। এটা আমরা খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়বো। এই যে ওয়েট করছি, আমাদের সমস্ত বিলিং ফিলিং এর সমস্ত যাবতীয় যা যা আছে এগুলো সেরে নিচ্ছিল ওরা, বোন ওরা, আমি আর বুলটি বসেছিলাম। তারপরে এখনই উঠে যাব, আমরা চলে যাব, টোটো আসছে বলে আমরা ওয়েট করছি। তো শেষবারের মতন একটু সমুদ্রটা ভালো করে দেখিয়ে নিই চারিদিকটা, তারপরে তো মানে জাস্ট আবার যদি কপালে থাকে আমরা আবার আসবো। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও এখানে ভিজিট করতে পারো। আমি ফোন নাম্বার সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো এখান থেকেই। তো আমরা রাস্তায় এবার বেরিয়ে পড়েছি, টোটোতে করে আমরা চলে এলাম। সেম প্রসেস একদম, প্রথমে সমুদ্র পার হলাম, তারপরে টোটোতে দুবার টোটো চেঞ্জ করে স্টেশনে আমরা নামখানাতে চলে এলাম।
নামখানা স্টেশন থেকে আমরা এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে তারপরে আমরা ফিরবো বার্গির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমরা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তো সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলে তো বিভিন্ন রকমের ভিডিও আসেই, তোমরা দেখোই, রান্নার ভিডিও বা ট্রাভেলিং ভিডিও আমরা করি, তো সেগুলো তোমরা ভিডিও দেখো, দেখতে থেকো। আর খুব গরম পড়ছে, অবশ্যই তোমরা সবাই ভালোভাবে সাবধানে থেকো এবং খুব জল খেও, কারণ জলটা আমাদের প্রয়োজন শরীরের ক্ষেত্রে। তো এই দেখো স্টেশন আমরা চলে এসেছি। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।